নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা অলরেডি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে নভেম্বরের দশ তারিখ থেকে, তার প্রমাণ দেখাবো। এবারে পালা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে। গত সপ্তাহের কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি প্রতিবেদনে আমি জানিয়েছিলাম যে শস্য বীমা প্রকল্পের টাকা আপনারা নভেম্বরের দশ তারিখের পর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন এবং তাই ঘটলো। আপনারা দেখুন স্ক্রিনে সেই প্রমাণ দিয়ে দিয়েছি। আপনারা অনস্ক্রিন লক্ষ্য করুন, শস্য বীমা প্রকল্পের যে টাকা অলরেডি ঢোকা শুরু করেছে তার একটি প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি আপনাদেরকে বলে দেব কৃষক বন্ধুর টাকা আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে আসবে। আপনাদেরকে বিশ্বাসের জন্য আমি দেখাচ্ছি। দেখুন এখানে রূপজান মল্লিক লিখেছেন আমি আঠাশ হাজার টাকা পেয়েছি। এই কমেন্ট সেকশনটি শস্য বীমা প্রকল্পের গত সপ্তাহের একটি ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেখানে আপনারা কমেন্ট লিখেছেন, তার প্রমাণ দেখাচ্ছি। এখানে দেখুন পিবি রক আমি বাহাত্তর হাজার টাকা পেলাম এবং পাল স্টুডিও আমি ষোলো হাজার তিনশো নব্বই টাকা পেয়েছি এবং অনেকে লিখেছেন যে আমাদের ডিস্ট্রিক্টে এখনো হয়নি। এখানে বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, শস্য বীমা প্রকল্পের টাকা আপনারা দশ তারিখ থেকে পাবেন নভেম্বরের, এটা আমি বলেছিলাম গত সপ্তাহের ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ স্বরূপ দেখালাম। এবারে আমি আপনাদেরকে বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। অন স্ক্রিন আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে স্ট্যাটাস দেখিয়ে দেব। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসার তারিখ, সম্ভাব্য তারিখ অলরেডি কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি Krishak Bandhu dot net official website থেকে নথিভুক্ত কৃষকের তথ্য এই সেকশন থেকে এইখানে সিলেক্ট অপশন থেকে আমি মোবাইল নাম্বার সিলেক্ট করে এখানে যে কৃষকের আমি স্ট্যাটাসটি দেখতে চাইছি সেই কৃষকের রেজিস্টার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে I am not রোবটে ক্লিক করে সার্চ করলে সেই কৃষকের সমস্ত তথ্য এখানে চলে আসবে, আপনি কবে টাকা পাবেন। আপনি চাইলে নিজের হাতে থাকা স্মার্টফোন থেকেও চেক করে নিতে পারেন। অন স্ক্রিন আপনাদেরকে দুটো কৃষকের, দুজন পরপর কৃষকের স্ট্যাটাস আপনাদেরকে দেখাবো। আপনারা যখন স্ট্যাটাসটি চেক করবেন এখানে সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। একেডি আইডি অতএব acknowledgement I D, Krishak Bandhu I D, voter card number, আপনার আধার কার্ড নাম্বার, আপনার ফার্মার নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, কত পরিমাণ জমি রয়েছে এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জায়গাটা, ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গাটা, এই জায়গাতে কিন্তু অলরেডি এই কৃষকের ক্ষেত্রে অ্যাকাউন্ট ভ্যালিড কথাটা লেখা চলে এসছে। অতএব কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখনই দেওয়ার প্রসেস হয় অফিসিয়ালি ভাবে, কৃষি দপ্তর থেকে যখন প্রসেস হয় তখন ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গাতে অ্যাকাউন্ট ভ্যালিড কথাটা লেখা চলে আসে। অতএব কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কিন্তু অফিসিয়ালি যে প্রসেস সেটা অলরেডি শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে ডিসেম্বর মাসে কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা আপনাদেরকে দেওয়া হয় এবং এবারেও কুড়ি তারিখের মধ্যে আপনারা পাবেন। কিন্তু এই মুহূর্তে যে আপডেটটি রয়েছে সেই আপডেট দেখে আপনাদেরকে বলতে পারি আপনারা আরো দ্রুততার সঙ্গে পাবেন।
হয়তোবা নভেম্বরের শেষের দিক থেকেই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। আপনাদেরকে আরো একটি কৃষকের স্ট্যাটাস দেখাবো। আপনারা এই কৃষকের ক্ষেত্রে লক্ষ্য করুন, সমস্ত ডেটা একই থাকবে, শুধু এই জায়গাটিতে যেটা গুরুত্বপূর্ণ যে জায়গা, যে সেকশন ট্রানজেকশন স্ট্যাটাস, এই ঘরে দেখুন এই কৃষকের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত ব্ল্যাঙ্ক হয়ে আছে, মানে ফাঁকা, কিছু লেখা নেই। এটা আপনাদের ক্ষেত্রেও হতে পারে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে যে স্ট্যাটাস চেক করছি, এই সময় অনেক কৃষকের এইখানে ট্রানজেকশন স্ট্যাটাস ব্ল্যাঙ্ক শো করছে, তার কারণ অফিসিয়ালি প্রসেসিং শুরু হয়েছে, শুধুমাত্র কিছু জনের হয়ে গেছে, কিছু জনের হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। দেখা যাবে যে আপনি যদি আজকের চেক করেন, যদি ফাঁকা থাকে, কালকের হয়তো আপনার এখানে অ্যাকাউন্ট ভ্যালিড কথাটা লেখা চলে আসতে পারে। অতএব এতে ভয়ের কিছু নেই বা টেনশনের কিছু নেই। আপনি দেখে নেবেন আপনার স্ট্যাটাসটা অ্যাপ্রুভ রয়েছে কিনা এবং ট্রানজেকশন স্ট্যাটাসটা অ্যাকাউন্ট ভ্যালিড আসছে কিনা। ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গাটা আপনারা দেখে নেবেন। এই কাজটি আপনারা নিজের হাতে থাকা স্মার্টফোন থেকে করে রাখুন, কারণ এখনো সময় রয়েছে। যদি আপনার ক্ষেত্রে যদি কোনো ডিস্টার্ব আসে, সেক্ষেত্রে আপনাকে এডি অফিসে যোগাযোগ করে এটাকে ঠিক করে নিতে হবে। না হলে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দু হাজার চব্বিশ সালের টাকাটা কিন্তু আপনার আটকে যাবে, আপনার পরে টাকাটা পেতে সমস্যা হতে পারে। অতএব যারা এতক্ষণ SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে এই প্রতিবেদন দেখছিলেন, কৃষক বন্ধু সংক্রান্ত প্রতিবেদন পেতে, প্রতিনিয়ত আপডেট পেতে, ফসল বীমা আপডেট, কৃষক বন্ধু আপডেট, পিএম কিষাণ সংক্রান্ত আপডেট, অতএব কৃষক বন্ধুদের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে সরকারি, যখনই ঘোষণা হয় সবার প্রথম SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেল আপনার কাছে নিয়ে চলে আসবে। তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল বাটন অন করুন এবং আপনার বন্ধু বান্ধব সার্কেলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। ধন্যবাদ।